নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। কুম্ভ রাশির জুলাই মাস কেমন যেতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, বিস্তারিত আলোচনা থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, কুম্ভ রাশির এ মাসের শরীর স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি, দেখুন আপনার রাশির উপর বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। আমি বলবো স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। মোটের উপর দিয়ে শুভ আপনার স্বাস্থ্য থাকবে। ছোটোখাটো জ্বর আপনার কিছু কিছু ক্ষেত্রে সর্দি কাশি হতে পারে, কিন্তু স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা কিন্তু থাকছে না। কুম্ভ রাশির রাশিতে রাহু অবস্থান করছে। দেখুন, বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো চটজলদি কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না এবং কিছু কিছু ক্ষেত্রে সুযোগ সন্ধানী লোক আপনার পাশে কিন্তু থাকবে, অর্থাৎ আপনাকে গাছে উঠিয়ে দিয়ে মইটা কিন্তু টেনে নিবে এমন লোক কিন্তু থাকবে। অর্থাৎ আপনাকে বেশ কিছু ক্ষেত্রে আপনার প্রশংসা করে আপনার কাছ থেকে কাজ আদায় করে বা অর্থ নিয়ে সেই লোকটা কিন্তু আপনার থেকে অনেকটা দূরে সরে যাবে। অর্থাৎ অতিরিক্ত বিশ্বাস এই মাসে কিন্তু করবেন না, এখান থেকে কিছু কিছু সমস্যা কিন্তু আসতে কিন্তু পারে। আর্থিক স্থিতির জায়গায় বলি, দেখুন ধনভাবে শনি অবস্থান করছে, অর্থাৎ এবং আপনার যে ধনপতি এবং একাদশপতি পঞ্চম হাউসে অবস্থান করছে, আর্থিক স্থিতির জায়গা যথেষ্ট স্টেবল আমি দেখতে পাচ্ছি। আর্থিক স্থিতির জায়গায় যথেষ্ট শুভ আপনার রয়েছে এবং আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময় ব্যাংক ব্যালেন্স আপনার বাড়বে এবং এর সাথে সাথে আপনার পঞ্চম হাউসে বৃহস্পতির অবস্থান এবং ভাগ্যভাবের দৃষ্টি বেশ কিছু শুভ ঘটনা এই মাসে আপনাদের হতে কিন্তু চলেছে। বেশ কিছু আপনাদের মাঙ্গলিক ক্রিয়া, বেশ কিছু আপনাদের কোনো শুভ অনুষ্ঠান আপনাদের এই মাসে কিন্তু হতে পারে কুম্ভ রাশি। বাড়িতে কোনো শুভ কোনো খবর আপনার আসবে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের ক্ষেত্রে আমি বলবো এ মাসে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের অনেক দিক থেকে, আমি বলবো অনেক দিক থেকে আপনাদের বেটার রেজাল্ট কিন্তু দিবে। পারিবারিক ক্ষেত্রে, অন্তত পারিবারিক ক্ষেত্রে আপনাদের বেস্ট রেজাল্ট কিন্তু দিবে। চতুর্থভাবে শুক্র অবস্থান করছে, অর্থাৎ আপনার ভাগ্যপতি কেন্দ্রে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের দ্বারা আপনার কোনো সম্পত্তি লাভ, কোনো প্রপার্টি আপনি এই মাসে কিনতে পারেন, কোনো বাহন আপনি কিনতে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো এ মাসটা কোনো প্রপার্টি ক্রয়, বাহন ক্রয় এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং যেহেতু চতুর্থ ভাব আমাদের সুখের জায়গা এবং চতুর্থপতি চতুর্থভাবে অবস্থান করছে, অর্থাৎ আমাদের সুখ সমৃদ্ধি বাড়বে। কুম্ভ রাশির সুখের জায়গা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে এবং বাড়িতে কিছু ছোটোখাটো অনুষ্ঠান হবার সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির জুলাই মাসে অতি প্রবল কিন্তু দেখা যাচ্ছে। আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার এ মাসে বিশেষ করে আপনার পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, আমি বলবো সন্তান প্রাপ্তির একটা অতি গাঢ় যোগ কিন্তু রয়েছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছে তাদের ক্ষেত্রে ভালো। সন্তানের জন্য আপনার গর্ব অনুভব হওয়া, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের কিন্তু শুভ ফল কিন্তু দিবে। শিক্ষা ক্ষেত্রে ভালো, উচ্চ শিক্ষা করছেন, নবমভাবে বৃহস্পতির দৃষ্টি, আপনি হায়ার এডুকেশন করছেন, আপনি বিদেশে গিয়ে পড়তে চাইছেন, আপনি আউট অফ স্টেট, আপনি কলকাতাতে রয়েছেন, আপনি হায়দ্রাবাদে গিয়ে কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করতে চাইছেন, বা আপনি আউট অফ স্টেটের জায়গা আপনি বাইরে গিয়ে আপনি পড়তে চাইছেন, আপনি ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, আপনি টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা, আপনি রিসার্চমূলক পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে, বা আপনি এমএ করছেন, বিএড করছেন, বা আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করছেন, বা এমসিএ, বিসিএ, বা আপনি টেকনিক্যাল ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন, আমি বলবো কুম্ভ রাশি ক্ষেত্রে শিক্ষার জায়গাটা জুলাই মাসে খুব ভালো রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। লিখে রাখুন, উচ্চশিক্ষা ক্ষেত্রে খুব ভালো। ভাগ্যের সাপোর্টে আপনার কোনো যদি এক্সাম থাকে বা কোনো অ্যাডমিশন থাকে বা কোনো ফর্ম ফিল আপ থাকে, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বেস্ট রেজাল্ট দিতে কিন্তু চলেছে। তবে প্রেমের জায়গাটা নিয়ে আমি বলবো একটু ডিস্টার্ব রয়েছে। পঞ্চম লর্ড ষষ্ঠ গৃহে অবস্থান করছে, যদিও পঞ্চমভাবে বৃহস্পতি, আমি বলবো নিজেদের মধ্যে ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, খুব বড় সমস্যা না। নিজেদের মধ্যে যদি একটু হলেও মানিয়ে গুছিয়ে চলতে পারেন, আমি বলবো প্রেমের জায়গাটা মোটের উপর দিয়ে কিন্তু ভালো কিন্তু রয়েছে। তবে মঙ্গল আপনার সপ্তমভাবে অবস্থান করছে, রাহু আপনার রাশিতে অবস্থান করছে। একটু নোট ডাউন করুন, দেখুন সব তো ভালো হয় না, সরাসরি মঙ্গল সপ্তম দৃষ্টিতে রাহুকে দেখছে, ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু রয়েছে। অর্থাৎ আমি বলবো এই সময়টা দূরযাত্রা, ভ্রমণ, এই জায়গাগুলো আপনারা একটু এড়িয়ে চলুন। কুম্ভ রাশি, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, অবশ্যই কেয়ারফুল থাকুন, বড় কোনো সমস্যা হবে না। কুম্ভ রাশির উপর মঙ্গলের দৃষ্টি এবং মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বৈবাহিক জীবনে আপনার লাইফ পার্টনারের সাথে মত পার্থক্য হতে পারে, আপনার যে জীবন সঙ্গী রয়েছে তার সাথে কিছু কিছু ক্ষেত্রে মতভেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনি কুম্ভ রাশি মানুষ আপনার ক্ষেত্রে। তবে বিজনেসের জায়গাটা আমি বলবো ভালো, যারা ব্যবসা করতে চাইছেন আমি বলবো আপনাদের ডেলি ইনকাম ভালো হবে এবং কাস্টমার সাপোর্টের জায়গাটা দেখা যাচ্ছে এবং আপনার যে মহাজন সেখান থেকে আপনি সাপোর্ট পাবেন। অর্থাৎ বিজনেস কিন্তু আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে অতীব অতীব শুভ ফল আপনাকে কিন্তু দিতে চলেছে কুম্ভ রাশি। ডেলি ইনকাম আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। দেখুন, ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি, ভাগ্যের সাপোর্ট অর্থাৎ দৈব কৃপা আপনারা পাবেন। বেশ কিছু শুভ ঘটনা আপনাদের সাথে ঘটবে এবং যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের বিয়ের অতি গাঢ় অতি প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির শুভ বিবাহ, গাঢ় বিবাহের যোগ কিন্তু রয়েছে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো এই সময়টা আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মপতি শুভভাবে অবস্থান করছে, অর্থাৎ নতুন কর্ম লাভ আপনাদের কিন্তু হবে। নতুন কোনো চাকরি পাওয়া বা নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনি পেতে পারেন চাকরি ক্ষেত্রে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ কিন্তু আপনাদের এই মাসে কিন্তু দেখা যাচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির একাধিক শুভ ঘটনা আমি আবার বলছি ঘটতে চলেছে এবং প্রমোশন যাদের আটকে ছিল প্রমোশন হয়ে যাওয়া এবং যেখানে আপনি কাজ করছেন সেই ওয়ার্কিং ফিল্ডে আপনার প্রশংসা হবে। কিন্তু আপনার বিরুদ্ধে কিছু কিছু ক্ষেত্রে ষড়যন্ত্র, যখনই মানুষ কোনো উঠতে যায় জানবেন সেখানে ষড়যন্ত্র হবে। এই জায়গাটা অবশ্যই আপনাকে ট্র্যাকফুলি এগিয়ে নিয়ে যেতে হবে। একাদশপতি পঞ্চমভাবে রয়েছে, সরাসরি একাদশ ভাবকে দেখছে। আমি বলবো ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো টাকা এসব আপনারা পাবেন। এবং যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, অবশ্যই আপনি এই সময়টা আমি বলবো বিদেশ থেকে অতীব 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 শুভ ফল কিন্তু পেতে চলেছেন। যারা আপনি কুম্ভ রাশির মানুষ, আপনি কোনো ট্রাভেল ট্যুরিজমের কাজ করছেন বা আপনি কোনো ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কাউন্সিলিং, কনসালটেন্সি, এক্সপোর্ট ইম্পোর্ট এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা ভালো লাভ কিন্তু পাবেন। এবং আপনাদের এ মাসে সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি করবে। আপনাদের পরাক্রমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং এর পাশাপাশি আমি বলবো আপনাদের এই সময়ের মধ্যে বেশ কিছু ক্ষেত্রে খরচের জায়গাটা কিন্তু রয়েছে, অর্থাৎ খরচের দিকটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন।
পাশাপাশি বন্ধুর থেকে হেল্প আপনারা পাবেন এবং আপনাদের দীর্ঘদিনের যে একটা প্রত্যাশা, আমি বলবো দীর্ঘদিনের প্রত্যাশা আপনাদের এ মাসে কিন্তু পূরণ হতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হতে কিন্তু চলেছে। এবং যারা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত, এখান থেকে কিন্তু আপনার যথেষ্ট লাভ কিন্তু আপনারা পাবেন। এবং যাদের আইনি সমস্যা চলছিল, এখান থেকে যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। পাশাপাশি কুম্ভ রাশি লিখে রাখুন আপনারা, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো সূত্র থেকে বড় ধরনের অর্থ লাভ এই মাসে আপনাদের হবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সুসংবাদ আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশন বাড়বে। তবে শনির সাড়ে সাতি চলছে, বড় ধরনের সিদ্ধান্ত বা বড় ধরনের ইনভেস্টমেন্ট, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে অবশ্যই একবার পরামর্শ করে নিন কুম্ভ রাশি, কারণ সেই জায়গাটাতে আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কিনা সেটা আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। ওভারঅল কুম্ভ রাশি ভালো রয়েছে, তবে চোট আঘাত দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, অবশ্যই এই জায়গাটা নজর অবশ্যই আপনারা রাখুন। আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।